আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, হর জিকির কর মুমিন গণ। আল্লাহ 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 আল্লাহ।
6টা পর্যন্ত।
আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, হর জিকির কর মুমিন গণ। যেই জিকির আল্লাহ রাজি আর রাজি নবী গণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে সবাই বলুন মারহাবা। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, খুতবাতে কথা বলবো না, ভূমিকা কথা বলবো না, ডাইরেক্ট আলোচনা, সময় সংকীর্ণ, সময় কম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, ও আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, আমি আল্লাহকে মহাব্বত করতে হলে, আমি আল্লাহকে ভালোবাসতে হলে সর্বপ্রথম আমার নবীকে মহাব্বত করো, আমার নবীকে ভালোবাসো। আমার নবীকে ভালোবাসলে, মহাব্বত করলে আমি আল্লাহর ভালোবাসা মহাব্বত হয়ে যাবে। জবান খুলে সবাই বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসলে, আমার বন্ধুকে ভালোবাসলে আমার ভালোবাসা হয়ে যাবে, আমার বন্ধুকে মহাব্বত করলে আমার মহাব্বত হয়ে যাবে। ওই মহাব্বত যদি করতে পারো বান্দা, আমি আল্লাহ তোমার তামাম জীবনের গুনাহগুলা মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী মুসলিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তো যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, সন্তান থেকে যতক্ষণ পর্যন্ত মদিনার নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা, মোহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হইতে পারবা না। কথা কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা মা, আমরা কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কেমনে মোহাব্বত করব, আমরা কেমনে ভালোবাসবো? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা মা, মাথার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত মদিনার নবী সুন্নত দিয়া যদি ডাকনা দিতে পারেন রে বন্ধু, তাহলে নবীকে আপনি ভালোবাসলেন, নবীকে আপনি মহাব্বত করলেন। কথা কন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম নবীকে কত কত ভালোবাসছে, কত মহাব্বত করেছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো সাদ সালামি। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর এক কন্যারে মধ্যে বৈশা বৈশা পোপায়া পোপায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে এবার প্রবেশ করলেন। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে দেখতেছেন আল্লাহর নবী সাহাবী হযরত সাদ সালামি বসে বসে কান্না করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও সাদ সালামি রে, ও সাদ সালামি, তুমি কেন কান্না করতেছ? তোমার কি দুঃখ, কি ব্যথা, কি যন্ত্রণা আমি নবীর কাছে বলো। এবার সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি 8 মাস হইছে আপনার হাতে কলমা পড়ে মুসলমান হয়েছি, আমি দীর্ঘ 8 মাস হয়েছে মুসলমান হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সমস্ত সমস্ত সুন্নতের উপরে আমল করার চেষ্টা করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি একটা সুন্নত এখনো পালন করতে পারি না, এখনো একটা সুন্নত আমি বাকি রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সুন্নত যদি আমি আমল করে দুনিয়া থেকে বিদায় হইতে না পারি, যদি আমি মারা যাই সুন্নত না পালন কইরা, এই সুন্নত আদায় না কইরা আমি যদি মারা যাই, আমি হাসরের ময়দানে কি জবাব দিব আল্লাহর দরবারে? আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমি কিভাবে মুখ দেখাইব? সে কান্না করতেছে, আমার চোখ দিয়ে বাইয়ে বেপারটি পড়তেছে। সাহাবী বলল, আমার নবী বলল, ও সাদ সালামি রে, সাদ সালামি রে, কি দুঃখ, কি ব্যথা, কি যন্ত্রণা বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মদিনার অলি গলিতে আমি বহুত ঘুরছি, বহুত ঘুরছি, আমি বিবাহ করার জন্য আমি ঘুরছি, নিকাহ করার জন্য আমি ঘুরছি, সুন্নত পালন করার জন্য ঘুরছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিবাহ করা আপনি নবীর একটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি মদিনার অলি গলিতে ঘুরছি, কিন্তু কোনো মেয়েকে আমি পাই না, কোনো মেয়ে আমার কাছে বিবাহ বসতে রাজি হয় না। কেন কেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি হইলাম কালো, আমি হইলাম নিখুঁত, আমি হইলাম আমি খাটো, আমি হইলাম কালো, আমার গায়ের রং ফর্সা না, আমার গায়ের রং সুন্দর না, আমার দেশে আমার মুখের মধ্যে চিত্রা চিত্রা কালো কালো দাগ আছে, আমাকে কেউ পছন্দ করে না। কত মেয়ের কাছে অফার দিলাম, কেউ বিবাহ বসতে রাজি নয়। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাদ সালামি, তুমি যেহেতু আমার কাছে বলছো, আমার কাছে নালিশ করেছো, আরজি নালিশ, আমি তোমার একটা ব্যবস্থা করবো। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন সাহাবায়ে কেরাম বিপদের মধ্যে পড়তেন, সাহাবায়ে কেরাম তখন যখন বিপদে পড়তেন তখন মসজিদে নববীর মধ্যে যে সিজদার মধ্যে পড়তেন, মসজিদে নববীর মধ্যে যাইতেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতেন আমার এই সাহাবীটা কোনো না কোনো একটা বিপদের মধ্যে পড়ছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার আমার নবী আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাদ সালামি, তুমি চিন্তা কইরো না, তুমি চিন্তা কইরো না, এই মদিনার মধ্যে এমন একজন ধনী ব্যক্তি আছে, ওই ধনী ব্যক্তির মেয়ের সাথে আমি তোমার বিবাহ দিব। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিঠি লিখলেন, চিঠির মধ্যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, ও ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তি, এ নেতাজি, তোমার যে ঘরে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আমার এই সাহাবীর সাথে বিবাহ দেওয়ার জন্য আমি একটা প্রস্তাব লিখলাম, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার চিঠিখানা আমার নবী কি করলো, সাদ সালামির হাতের মধ্যে দিল। এবার সাদ সালামির হাতের মধ্যে দিয়া বলে, তুমি ওই লোকের কাছে যাবা, ওই নেতার কাছে যাবা, ধনী ব্যক্তির কাছে যাবা, ধনী ব্যক্তির কাছে যাইয়া তুমি চিঠি খুলবা না। এবার সাদ সালামি কি করলো, তার সহযোগী বন্ধু বান্ধব লইয়া এবার ওই বড় লোকের বাড়ি, ওই নেতার বাড়ি, ধনী লোকের বাড়িতে চলে গেল। এবার ধনী লোক তাকে বসার জায়গা দিল, এবার বসলো। এবার বলল, তোমরা কেন আসছো? বলল, আমরা আপনার বাড়িতে উপস্থিত হয়েছি বিবাহ, আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার মেয়ের বিবাহ নিয়ে, বিবাহ প্রস্তাব নিয়ে আসছে। এবার বলে, বিবাহ নিয়ে যে আসছ, আমি তো হইলাম বড় লোক, আমি হইলাম প্রভাবশালী, আমি হইলাম ধনাঢ্য ব্যক্তি, আমার মেয়েকে যে বিবাহ করবে ওই ছেলে কত টাকার মালিক, কত কোটি টাকার মালিক, কত লক্ষ টাকার মালিক, ছেলেটা কেমন দেখতে হবে। এবার ওই লোকগুলা বলতেছে, এই যে আমাদের সাথে খাটো করে একটা লোক আছে, খাটো করে একটা লোক আছে, কালো, মুখের মধ্যে চিত্রা দাগ আছে, ওই লোকটা হইল ওই পাত্রীকে বিবাহ করার জন্য বরপক্ষ। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ওই লোকটা কি করলো? ওই বড় লোকটা, আমার ভাইরা বাবারা বন্ধুরা আমার, আমর ইবনে ওহাব এবার রাগান্বিত হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল, আমি হলাম বড় লোক, আমি হলাম ধনাঢ্য ব্যক্তি, আমার মেয়েকে আমি বড় লোক সে বাবা বড় লোক ছেলের কাছে বিবাহ দিব, তোমরা কি ছেলে নিয়ে আসছো? রাগান্বিত হইয়া ধমক দিয়ে ছেলেকে বের করে দিল। এবার সাদ সালামি কানতে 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 আবার মসজিদে নববীর মধ্যে যাইয়া মসজিদে নববীর কন্যার মধ্যে পইরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, এ সাদ সালামি রে, তোমাকে যে আমি প্রস্তাব নিয়ে পাঠাইছি ওই প্রস্তাবের খবর কি? এবার সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন বড় লোকের কাছে পাঠাইছেন, ধনী ব্যক্তির লোকের কাছে পাঠাইছেন, ওই লোকটা আমাকে ধমক দিয়া বের করে দিছে, আমি আর বিবাহ করতে পারবো না। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, ওই যে ঘরের মধ্যে কথাবার্তা হয়েছে, ঘরের মেয়েটা শুনতে পারছে। এবার ছেলেরা যখন সাদ সালামি যখন সাহাবীদেরকে নিয়ে চলে আসলো, আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, এবার পর্দার আড়াল থেকে মেয়েটা বলে, বাবা কিসের কথা হয়েছে? বলে তোমার বিবাহের কথা হয়েছে। কার সাথে? বলে ওই যে খাটো করে একটা লোক, চেহারার মধ্যে কালো কালো চিত্রা চিত্রা দাগ আছে, বেটে লোক কালো লোক, ওই ছেলের সাথে বিবাহের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠাইছে। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, ওই মেয়েটা ডাইকা বলে, বাবা তুমি কি রাজি হইছে? বলে না না, আমি রাজি হই না। এবার মেয়েটা বলে, বাবা তুমি কেন রাজি হও না? বলে আমি হইলাম বড় লোক, ধনী লোক, আমি তোমাকে বিবাহ দিব ধনী লোকের ছেলের সাথে। এবার মেয়ে বলে, বাবা তুমি দেখছো কিনা চিঠিটা কে পাঠাইছে? রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা পছন্দ করে আমার জন্য পাত্র পাঠাইছে, আমি খুশি আছি, আমি রাজি আছি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, এবার সাদ সালামির মেয়ে এবার রাজি হয়ে গেল বিবাহের জন্য। এবার ওই সাদ সালামির ওই মেয়ের বাবাটা দৌড়াইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি অন্যায় করেছি, ভুল করেছি গো নবী, আমাকে মাফ করে দেন। আপনি যে ছেলেকে আমার মেয়ের জন্য পছন্দ করেছেন, আমি ওই মেয়ের সাথে, ওই ছেলের সাথে আমার মেয়েকে বিবাহ দিব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মেয়ের সাথে এ সাদ সালামির বিবাহ দিব। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, এবার বিবাহ দিন তারিখ ঠিক হয়ে গেল, 400 দিরহাম, কোন কিতাবে লেখে 600 দিরহাম। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা আমার, এবার বিবাহ শাদী হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ সাদ সালামি রে, তুমি এবার তোমার স্ত্রীর মহারণা হক আদায় কইরা তারপরে তুমি বাসর ঘরের মধ্যে যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি যে 400 দিরহাম নির্ধারণ করেছেন, এই দিরহাম দেওয়া তো আমার কোনো সাধ্য নাই, আমি হইলাম গরিব, আমার টাকা নাই, পয়সা না, দান নাই, দৌলত নাই, আমি হইলাম গরিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলে, উসমানের কাছে চলে যাও, উসমান দিল 200 দিরহাম। আলীর কাছে চলে যাও, আলী দিল 200 দিরহাম। এবার 400 দিরহাম নিয়া সাদ সালামি বোর জন্য, বিবাহের জন্য, কেনাকাটার জন্য মার্কেটে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মার্কেটে দোকানের মধ্যে পা দিল, পা দেওয়ার জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার মার্কেটে পা দিল। সাদ সালামি বোর জন্য কেনাকাটা করবে, কেনাকাটা করবে। হঠাৎ করে কে জানি রাস্তা দিয়ে ডাকতেছে, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের জন্য, ইসলামের জন্য যুদ্ধের ময়দানে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। এবার সাদ সালামির কানে কথাটা যখন শুনছে, সাদ সালামি আর কেনাকাটা না কইরা ওই টাকা দিয়ে তরবারি কিনা যুদ্ধের ময়দানে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করতে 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 এক সময় সাদ সালামি শহীদের মর্যাদা লাভ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, দেখেন, সাহাবী পর্যন্ত বাসর ঘরে যায় না। আমরা হইলে আগে বাসর করতাম, তারপরে যুদ্ধের ময়দানে যাইতাম। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, ওই সাহাবায়ে কেরামের মতো আমরা ভালোবাসতে পারবো না। তারপর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমল করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? রাসূলুল্লাহকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন, রাসূলুল্লাহর ইশক মোহাব্বতে মিলাদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। যত বেশি দুরূদ শরীফ পড়বেন, কিয়ামতের ময়দানে আপনি তত রাসূলের নিকটে থাকতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।